নমস্কার বন্ধুরা, village food West Bengal চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকে আমি একটা খুব পুরোনো দিনের রান্না আজকে তোমার সঙ্গে শেয়ার করবো। এইসব রান্না এখন বন্ধুরা ভুলেই গেছে করতে। তাই এরকম ধরনের রান্না যদি তোমরা বাড়িতে করো, গরম গরম এক থালা ভাত পুরো উঠে যাবে। আর দেখবে অনেকে কোমরে ব্যথা, মানে পায়ে ব্যথা, গিটে ব্যথা, এইসব এইসব জিনিস তৈরি করে খেলে ব্যথা ব্যথা কমে যায়। অনেক পুরোনো যুগের রান্না। আজকে তোমাদের যে রেসিপিটা শেয়ার করবো সেটা হচ্ছে বিষ কচুর ফুল নারকেল দিয়ে বাটা। তা দেখো বন্ধুরা, এখানে একটা ঝুলি ঝুড়ি নিয়ে নিয়েছি, একটা হাতে বেলেট নিয়ে নিয়েছি। তাই দেখো বাগানে এসে গেছে কত বিষ কচু। আজকে এখান থেকে বিষ কচুর ফুল তুলবো, তুলে তোমাদেরকে দেখাবো। এখানে প্রচুর যোগ আছে, একটু দেখে দেখে যেতে হবে। এই দেখো বন্ধুরা, দেখো কত সুন্দর বিষ কচুর ফুলগুলো হয়েছে। এই ফুলগুলো খেতে এত দারুণ। এই দেখো, এরকম খুঁজে খুঁজে আমি বাগান থেকে সম্পূর্ণ আমার যে কটা লাগে আমি তুলে নেবো। কিন্তু দেখতে হবে যেহেতু অনেক গাছ তো। দেখো সামনে এখানে আছে, দেখো কতগুলি। না করলে তোমরা বুঝবে না এটা এত সুন্দর একটা রেসিপি। এটা অনেক পুরোনো দিনের রান্না। এইসব রান্না এখন মানুষ করতেই চায় না। তোমরা হয়তো ভাববা এগুলা খেলে না হাত চুলকাবে, গলা চুলকাবে, না না করলে বুঝবেই না। দেখো এইভাবে আমি সব তুলে নেবো। এই যে একটা, এই ঝাড়টা এবার দেখো কি বড় বড়, তো ভালো লাগে না এগুলা।
কি দারুণ! এদিকগুলো কিন্তু গ্রাম অঞ্চলে বেশি জঙ্গলে মঙ্গলে হয়, আর মানে শহরের দিকে বাজারে কিনে খেতে হয়। আমার জান আমার সব জঙ্গল দিয়ে খুঁটে খুঁটে কেটে নিয়েছি। আর দেখো ফুলগুলো কিন্তু কত বড় বড়, মানে এখন এগুলো রান্নাঘরে গিয়ে কাটবো। আর দেখো বন্ধুরা মেঘ করেছি, এখন রোজই বৃষ্টি হচ্ছে, এখন তো হাওয়া দিচ্ছে, তাই আমি এখন রান্নাঘরে যাবো। এবারে বীজ খিচুড়ি ফুলগুলো আমি ছুলে নেবো। আমরা যেমন কচুরলতি ছুলি ঠিক ওইভাবে ছুলতে হবে। এই দেখো, তাহলে একটা দেখবে একটা পাতলা একটা আঁশ থাকে, আঁশটা ফেলে দিতে হবে। ঠিক এইভাবে ছুলতে হবে। আর এই ফুলটাকে ফেলে দিতে হবে। আর ছোটো ছোটো টুকরো করে নেবো, যেহেতু আমার বাটতে হবে তাই ছোটো ছোটো টুকরো করে নেবো। তোমরা এইভাবে টুকরো করবে। এইসব জিনিস খেলে না কোমরে ব্যথা, পায়ে ব্যথা, মানে গিটে গিটে ব্যথা মানে কমে যায়। এত সুন্দর রান্না, এইসব রান্না এখন বন্ধুরা করতেই চায় না। মানে অনেকে জানে, হয়তো অনেকে জানে না, কিন্তু আমার ভিডিওটা দেখবে, দেখে বাড়িতে বানাবে। এটা ছোটো থেকে বয়স্ক সবাই ভালো খাবে। সমস্ত কচুর ফুলগুলো কাটা হয়ে গেছে। এবার জলে ধুয়ে নেব। জলে তিন চারবার পাঁচবার ভালো করে ভালো করে ধুয়ে নেবো। যেহেতু এটা বাগানের জিনিস হয়, মাটিতে মানে কাদা কাদা ভাব থাকে। এবার নারকেলটা আমি ছুলে মানে ঘষে ঘষে নেবো। যেহেতু নারকেল দিয়ে এটা বাটবো তাই নারকেল এখানে লাগবে। আর তোমরা যখন খাবে নারকেল দিয়ে খাবে, তবে স্বাদটা দারুণ আনবে আর খেতেও ভালো লাগবে। নারকেলটা ছুলে তারপর তোমাদেরকে দেখাবো কী দিয়ে বানাবো, সম্পূর্ণ সবটা দেখাবো, যাতে তোমরা ঠিক মতো মাঝে তৈরি খেতে করে খেতে পারো, যাতে অসুবিধা না হয়। নারকেলটা কুড়িয়ে নিয়েছি।
যেহেতু এখানে আমি একটা নারকেল দিয়েই করলাম, একটা হাফ। বিষ কচুর ফুল বাটা করতে লাগবে কাঁচা বিষ কচু, একবারে কেটে ধুয়ে সব তোমাদেরকে দেখিয়েছি। আর দেখো এখানে নারকেল কুড়িয়ে নিয়েছি, আর কিছু পরিমাণে কালো সর্ষে, দুটো শুকনো লঙ্কা, বেশ কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে যেরকম ঝাল খাবে সে সেরকম দেবে, একটু হলুদ, সামান্য পরিমাণে নুন, আর দেখো চিনি নিয়েছি, আর এখানে সরষের তেল। এগুলো লাগবে সমস্ত বিষ কচুর ফুল বাটা তৈরি করতে। তোমাদেরকে আমি সম্পূর্ণ সব কিছু দেখিয়ে করছি যাতে তোমরা বাড়িতে ঠিক মতন বানাতে পারো। এখানে বেশ কয়েকটা লঙ্কা নিয়ে নিয়েছি। আর এখানে দেখো যেহেতু এখানে অনেকটা বিষ কচু আর এখানে ছোট মিক্সের জার, তাই আমি এখানে অল্প অল্প করে নিয়ে বাটবো। দেখো কীভাবে প্রথমে বাটবো, প্রথমে লঙ্কা দেবো, তারপর কয়েকটা বিষ কচুর ডাঁটি দেবো, আর উপর দিয়ে নারকেল দেবো। এইভাবে আমি সব একসাথে মিক্স করে পেস্ট করে তারপর তোমাদেরকে দেখাবো। দেখো আমি অর্ধেকটা পেস্ট করেছি, আবার এই দেখো শিলনোড়াও বাটা যায়, কিন্তু এখানে অনেকটা বলে তাই তোমাদের শিলনোড়াটা দেখালাম না, এই মিক্সের জারে বাটাটা দেখালাম। উনানটাকে ধরে নিয়ে এসে উনানের উপর কড়াটা বসিয়ে দেবো, দিয়ে কড়াটাকে গরম করে নেবো। কড়াটা গরম হয়ে গেছে, আর সরষের তেল দিয়ে দেবো। তেলটা কিন্তু একটু বেশি লাগবে, আর তেলটা একটু গরম করে নেবো। এবার তেলটা গরম হয়ে গেছে, দুটো লঙ্কা, শুকনো লঙ্কা মানে চিড়ে নিয়েছি, লঙ্কাটা একটু ভেজে নেবো। আর দেখো বন্ধুরা এদিকে খুব বৃষ্টি হচ্ছে। এবার কিছু করবো না, কালো সর্ষে দিয়ে দেবো। সর্ষেগুলো হাতা দিয়ে একদম ঘেটে নেবো। এবার সর্ষে লঙ্কা ভাজা ভাজা করে নিয়েছি। এবার নারকেল, কাঁচা লঙ্কা আর বিষ কচুর ডাঁটি যে পেস্ট করেছি সেটা দিয়ে দেবো। নাড়ি ছাড়িয়ে দিয়ে নেবো।
কিছুক্ষণ ধরে নাড়াচাড়া দিয়ে নিয়েছি। এবার এর মধ্যে একটু সামান্য পরিমাণে হলুদ দিয়ে দেবো, একটু মানে নুন দিয়ে দেবো, চিনি দিয়ে রেখেছিলাম। এইদিকে বৃষ্টি হচ্ছে বন্ধুরা, মানে কি বলবো, এত জোরে বৃষ্টি যে কিছু বলতে পারবে না, তোমরা কি শুনতে পাচ্ছ তাও বলতে পারবো না। দেখো কিছুক্ষণ ধরে পুরো জলটা টেনে নিয়েছে, অনেকটা কষিয়েছি। এবার এর মধ্যে সামান্য পরিমাণে চিনি দিয়ে দেবো, এটা খেতে আরো স্বাদ আসবে। এবার চিনিটা দিয়ে বেশ খানিকক্ষণ আর কিছুক্ষণ ধরে নাড়াচাড়া দিয়ে নেবো। দেখো জলটা টেনে একদম তেলটা ছেড়ে দিয়েছে। আর দেখো কত এক থালা কিন্তু ছিল, সেখানে কষিয়ে দেখো একটুখানি হয়ে যায়, পারফেক্ট এখন বানানো হয়ে গেছে। এবার নামিয়ে নেবো। আর দেখো কতটা লোভনীয় জিনিস, এরকম যদি গরম গরম ভাতে হয় মানে মাছ মাংস কিচ্ছু লাগবে না। আগেকার দিনে লোকেরা কিন্তু এইসবই বেশি করে খেত, মানে বড় বড় সংসার কি সুন্দর চলে যেত। আর এখন তো মানুষ এগুলো খেতেই চায় না, কিন্তু তোমরা করে খাবে, খেয়ে বলবে কতটা সুন্দর। তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে যেসব বন্ধুরা এই বীজ কচুর ফুল ভালোবাসো, বা যারা ভালোবাসে না তারাও কিন্তু করে খাবে। একটা দারুণ রেসিপি শেয়ার করলাম তোমাদের কাছে। আজকে এখান থেকে নিয়ে খেয়ে বলবো কেমন। দেখো বন্ধুরা কতটা লোভনীয় জিনিস, আজকে আমি তোমাদেরকে খেয়ে বলবো কেমন হয়েছে। আমি কিন্তু মানে কেটেছি, জলে ধুয়েছি, আমার কিন্তু কোনো হাত পা কিছু চুলকায়নি। তোমরা হয়তো ভাববা যে এগুলো হাত ধরলে চুলকায়, কিন্তু না, করে খাও তাহলেই বুঝতে পারবে কতটা সুন্দর। আজকে আমি এখান থেকে নেবো একটু, এই দেখো। আর দেখো এখানে গরম গরম ভাত নিয়েছি, দেখো কতটা ভালো লাগবে খেতে, দারুণ দুর্দান্ত, অসাধারণ বাবা, এত সুন্দর টেস্ট, তোমরা না করলে বুঝবেই না। এরকম ধরনের যদি রেসিপি বাড়িতে করা হয় তাহলে সেদিন মনে হয় হাঁড়ির ভাত থাকবে না। এত সুন্দর একটা রেসিপি তোমাদেরকে শেয়ার করলাম, এটা কিন্তু অনেক পুরোনো দিনের রান্না। তো এই রেসিপি তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর বন্ধুরা তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখবে, আজকের ভিডিও তোমাদের ভীষণ ভালো লাগবে। আর এটা বাড়িতে বানিয়ে খাবে, ছোট বয়স্ক সবাই পছন্দ করবে। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করবে, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। আর আমার পাশে থাকবে, আমার ভিডিওগুলো তোমরা দেখবে। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।